হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন baganpremihabib। আজকে একটা ছোট্ট আপডেট লাইভ nursery পক্ষ থেকে আমি নিয়ে আসি king_kong জামরুল। অনেকেই এর আগে অনেক nursery তে king_kong জামরুলের নামে আপনারা শুনেছেন। এই প্রথম আমি king_kong জামরুলের ফল দেখাচ্ছি। ছোট্ট একটা গাছ, এক বছরের গাছে গাছে কিছু ফল সেট হয়েছে, সেটা দেখাবো, আমরা খেয়ে টেস্টও করব। সেই জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আশা করি আমি ভিডিওটা আপনাদের সত্যি ভালো লাগবে। যাই হোক, এই nursery তে কিভাবে আসতে হয়, nursery ডিটেলস সমস্ত এই ভিডিওতে দেওয়া থাকবে, সেই জন্য স্কিপ না করে দেখলে সমস্ত কিছু আমি দেখাতে পারবো। চলুন সাদার সাথে কথা বলি এবং এই জামরুলটা দেখে নিই কেমন কেমন টেস্ট। চলুন শুরু করি। সাদা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। বন্ধুদের ভিডিওর প্রথমেই শুরুতে দেখাই, আজকে যেটা দেখাবো নতুন একটা মানে ভ্যারাইটি king_kong জামরুল।
king_kong জামরুল, তাই তো?
হ্যাঁ, তো এটা ভিডিওটা পরে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমার ডালটা ভেঙে গিয়েছে, আর যার ফলে তাড়াতাড়ি দেবা না, তো পরবর্তীতে হয়তো নাও।
হুম,
তা সবে কালার এসছে, হ্যাঁ এই যে সবে কালার এসছে।
একটু ক্লোজলি দেখাই।
হুম, এর আমি দেখেছি ভিতরেই বেশি কালার এসছে, এই যে।
এখন কিছু কিছু সাইজ দেখছি অনেক বড়।
হ্যাঁ, এবার এক থোকায় অনেক আরও হয়েছিল, কিছুটা আমি মানে ফেলেও দিয়েছি, যার ফলে বিরাট ঠেসাঠেসি হয়ে গিয়েছিলো।
হুম হুম,
আর এই ডালটা ভেঙে গেছে বলেই বিশেষ করে অনেকটাই মানে কম হচ্ছে সাইজটা, নাহলে হয়তো বেশি হতো। এই যে, হ্যাঁ তো
ডালটা ভেঙে গেছে। আর একটা দেখায়, ওদিকেও দেখা যাচ্ছে এটা হয়েছে।
হ্যাঁ এদিকেও হয়েছে। তবে হাই ভাই, এটা না দুইবার তিনবার হচ্ছে দেখলাম, এই সাইজ হয়েছে, আবার ফুল এসছে, মানে দেখলাম মানে এক দু মাস আগ পিস করেও হবে, মানে সারা বছর না হলে দুইবার হবে, এটা মানে ভাবা যায় king_kong জামরুলটা।
হুম, গাছে ফল আছে, আবার ফুল এসছে। হুম হুম
এবং এর আর কচি আমি খেয়েছি, তো মোটামুটি কষ খুব একটা নেই, মিষ্টতা এখনও সেই আসেনি কো, কিন্তু মোটামুটি আমাদের দেশীয় থেকে ভালো, যেটা ভিতরে কোনো ফাঁপা ভালো খুব একটা নেই, একটা করে সিড আছে, কোনো সময় দুটো আছে, কিন্তু ভিতরে ফাঁপাটা নেই।
হুম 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 আচ্ছা, একটু বলো একটু বলো যে এই গাছের বয়সটা কতটা বা কতদিন বয়স?
এটার বয়স এক বছর এখনও হয়নি, এক মাস বাকি আছে।
মানে এক বছর এখন হয়নি?
না না, আমার কাছে যে চারা বড় হাইটের চারাই, মানে কেরালায় যেটা বড় প্যাকেটের চারা ওটাই এনেছিলাম, প্লাস এর থেকে কিছু আমি কলমও করে নিয়েছিলাম।
হুম হুম, কলমও করেছে।
হ্যাঁ, তো এক বছর, হ্যাঁ এর চারা স্টকে আছে।
দেখ চারা স্টকে আছে কি, আমরা চারা দেখিয়ে নেবো।
হ্যাঁ
তার আগে এক একটা পেরে একটু আমাদের ভেঙে দেখাও, পরবর্তীকালে হয়তো গাছে থাকবে না, পাখিতে খেয়ে নেবে।
হ্যাঁ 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 সেটাই, ডালটা ভেঙে গিয়েছে বলে এটা বাকিতে একটু এ করেছে।
হ্যাঁ, ওইটা ওইটাই সামনেরটা যে, হ্যাঁ ওটাই ওটাই পাখিতে একটু একটু দেখাও।
এই যে হাই ভাই দেখো ভালো সাইজ হয়েছে। হুম,
দেখুন বন্ধুরা, এখনও কালার সেইভাবে আসেনি, আর সাইজ আরও বড় হবে।
হ্যাঁ কালার সেইভাবে আসেনি এখনও, আরও বড় হবে। আর সব থেকে বড় জিনিস, এ এখনও মানে পাকেনি, কিন্তু কিন্তু আমি খেয়েছি, কোনো সমস্যা নেই।
হুম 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 আচ্ছা, এটা একটু ভাঙো, হাত দিয়ে ভাঙো, চেপে ভাঙো, চেপে ভাঙো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হাত দিয়ে আচ্ছা
ভিতরটা আমরা কতটা সলিড দেখব, ভাঙাই যাচ্ছে না,
এটা টাইট আছে, মানে এই যে,
টাইট, ভিতরে পুরো সলিড টাইট।
হ্যাঁ সলিডটাই আছে। হুম, তুমি খেয়ে দেখো একটু।
যাই হোক, খেয়ে দেখো, তুমি খাও, আমি খাচ্ছি ব্যাকগ্রাউন্ডে।
হুম,
ভালোই মিষ্টিটা দেখো
হ্যাঁ, এখনও মিষ্টি মানে ভালোই, মানে সব থেকে বড় জিনিস এটার হচ্ছে যে মানে কষ জাতীয়টা কিছু নেই।
নেই,
হুম, আর আশা করি এর থেকেও মিষ্টিটা বেশি হবে।
আমি খেলাম এখনই যেমন কিছুটা মিষ্টি এসে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, মিষ্টি এসে গেছে। আর বন্ধুদের বলবে কিংকং ছাড়াও আমার কাছে Dalhery চাম্পা আছে, বালি চাম্পা আছে, ওমর চাম্পা আছে।
হুম
তারপর যেটা মানে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় যেটা মানে লাল হচ্ছে, মানে ওটা এতটা লাল হয় না, মানে ওর লালটা একটু মানে ডিপলি লাল আসে, এটা যেরকম লাইট কালার লাল, তো ওটাও আছে।
হুম ডিপ।
তারপরে আপনার ওই মিসাইল জামরুল, মানে জামরুলের অনেকটাই ভ্যারাইটি আছে।
ঠিক আছে, আমরা এই যে এটা তাহলে কিংকং, কিংকংয়ের চারা দেখাবো।
তো হ্যাঁ, এটা কিংকংয়ের পাতাটাও এরকম বড়। হুম,
তাহলে বলছো যে এটা এক বছরের মধ্যে গাছে ফল চলে আসবে।
এটা আমার মোটামুটি যেটা যারা বড় সাইজের একটু গাছ নেবে, দায়িত্ব নিয়ে বলছি, আমার মাটিতে এক বছরে ফল এসছে।
হুম আচ্ছা, আমরা চারা তো দেখবো, তার আগে লাইভ nursery একটু আসার ঠিকানা আর ফোন নাম্বারটা দাও।
হ্যাঁ হ্যাঁ, আসার ঠিকানাটা যেটা বলছে মানে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরতে হবে, গুমা প্ল্যাটফর্মে নামতে হবে। গুমায় নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে টোটো পেয়ে যাবেন। টোটোয় উঠে বলবেন বদরহাট যাব।
হুম
বদরহাট নেমে আমার মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে nine zero six four double seven nine four zero one এই নাম্বারে, বা বলতে হবে মারাকপুর তেঁতুলতলায় যাব, বা মারাকপুর লাসমাতা বললেও হবে। এবার মারাকপুরের তেঁতুলতলার অটোয় উঠে বলতে হবে লাইভ nursery নামবো, ওরা নামিয়ে দেবে nursery তে।
ঠিক আছে, আমরা চারা তো দেখবো, তার আগে আর একবার ফলটা বন্ধুদের দেখিয়ে দিই। শুধু ফলের সাইজগুলো হচ্ছে একটু প্রচণ্ড রোদ, তার মধ্যে একটু দেখানোর চেষ্টা করছি। সবেমাত্র কিছু কালার আসা স্টার্ট হয়েছে,
এই যে এই যে কালার আসা স্টার্ট হয়েছে সবে। হুম, না,
আর এখনও ডিপলি কালার আসবে, প্লাস অনেক সাইজে বড় হবে। যাই হোক, এই কিংকং জামরুল যদি চান আপনারা করতে পারেন, খুব ঝোপালো টাইপের।
হ্যাঁ
আর এর একটা বিশেষ বৈশিষ্ট্য সেটা হচ্ছে পাতা।
হ্যাঁ এ হ্যাঁ, এরকম বড় সাইজ হবে।
এর পাতা কিন্তু প্রচুর বড় বড় সাইজ, এর থেকেও বড় বড় সাইজ হয়, আর খুব সুন্দর দেখতে গাছের পাতাগুলো।
হুম, এরকম বড় বড় সাইজ হবে। হুম, বন্ধুরা নিশ্চিন্তায় খুব ভালো একটা ভ্যারাইটি। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে বালি চাম্পা।
এগুলো বালিচাম্পা, এগুলো কিরম দাম?
হুম, হ্যাঁ, এগুলো বালি চাম্পা, এগুলো আমার নিজের, এগুলোর দাম রেখেছি দেড়শো টাকা করে, আমার নিজের বাঁধা। হ্যাঁ, আর এর বড় প্যাকেট কেরালার আছে, ওগুলোর আবার দাম বেশি।
বালিচাম্পা দেড়শো টাকা করে। একটা গাছ একটু তুলে দেখাও।
এই যে,
দেড়শো টাকা বালিচাম্পা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে মিসাইল জামরুল চান, এটা কেউ মিসাইল বলে, কেউ রেড মিসাইল বলে। যাই হোক, মোটামুটি কালারটা খুবই ভালো।
একটা গাছ তুলে দেখাও, বড় বড় গাছ দেখছি তো।
হ্যাঁ, এগুলো গাছ খুবই ভালো গাছ। এই দেখেন এরকম গাছ হবে।
কি দাম রাখা হয়েছে?
এগুলোর দাম রয়েছে আশি টাকা করে।
আশি টাকা মিসাইল জামরুল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখা যাচ্ছে মাদার প্লান্ট থেকেই তৈরি করা, ফল এসছে।
হুম
আর ভাই ভাই এটা দেখো, ওই মুখ লাল এটা।
মুখ লাল, এটা কি একবারই হয়?
হ্যাঁ, এটা এটা একবারই বলতে আমার গত বছরে ধরেছিল, কিন্তু সব ঠিকই নিকো, এবারে ধরেছে। তবে এটা মনে হয় একটু লেট ভ্যারাইটি। আর হ্যাঁ, এখন তো ফল আসছে, কিন্তু কিংকংটা অলরেডি আর এক মাস পর, পনেরো দিন পর খাওয়া যাবে।
কেন ফুল? হ্যাঁ, এখনও তো ফল সেট হয়নি। একটু দেখাই বন্ধুদের, ফলও ধরেছে অনেক, কিন্তু
হ্যাঁ, এতে অনেক ফল ধরেছে, আমার গুটি করা রয়েছে অটোমেটিক।
হ্যাঁ, এটা আমার কাছে চারাও অ্যাভেলেবেল আছে, এখনও আমার গাছে গুটি বাঁধা, আমার যেগুলো গাছে ফল চলে আসে আমি অটোমেটিক গুটি বাঁধা চালু করে দেই।
দাম কি আছে?
এগুলোর দাম রেখেছি চল্লিশ টাকা স্টার্ট।
চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ডালারি চম্পা জামরুল।
হুম,
হুম, এগুলো বড় গাছ, এরকম বড় গাছ পেয়ে যাবেন, তবু এক একটা তুলি।
একটু তুলে দেখাও। ডালারি চাম্পা
হুম, এই যে ডালারি চাম্পা, এগুলো বড় গাছ কেরালার, এগুলো পাঁচশো টাকা করে।
কি দাম রাখা আছে? কেরালা ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, এগুলো পাঁচশো টাকা আছে, আর এর ছোটো প্যাকেট আছে আর একটা তিনশো টাকার, দু রকমই আছে।
এগুলো পাঁচশো টাকা, তিনশো টাকা। আচ্ছা, আর কি কি ভ্যারাইটি আছে?
আর কিংকং আছে, এই যে আছে কিংকং।
king_kong,
হ্যাঁ, এই যে আছে,
ওগুলো কি দাম আছে?
এগুলো দাম আছে পাঁচশো টাকা, ছোটো প্যাকেট তিনশো টাকা,
পাঁচশো টাকা, ছোটো প্যাকেট তিনশো টাকা।
ছোটো প্যাকেট তিনশো। তাছাড়া আমার ওই ইয়ে আছে থাইল্যান্ডের হোয়াইট, যেটা যেটা বড় সাইজের যে হোয়াইটটা হয়, ওই যে, হ্যাঁ, থাইল্যান্ডের হোয়াইট
একটু দেখিয়ে দিই দূর থেকে। ওগুলো হোয়াইট, তাই তো? মোটামুটি এই মুহূর্তে জামরুলে কত রকম ভ্যারাইটি আছে রেডি?
মোটামুটি সাত রকম আছে জামরুলের।
সাত রকম রেডি আছে।
হ্যাঁ, ওমর চম্পা আছে, এই যে এইদিকে আছে ওমর চম্পা ছোটো প্যাকেটের, ওগুলোর দাম আছে, হ্যাঁ ওগুলোর দাম আছে তিনশো টাকা করে।
ওমর চাম্পা আছে, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে জিএম টু ডালিম। তো হাবিব ভাই বলছিল যে অনেক কাস্টমার ফোন করেছিল, আমার মাজায় পড়ে একটু স্টকটা শেষ হয়ে গিয়েছিল, তো যার জন্য মানে আমি আনতে পারিনি, অল্প সংখ্যক কিছু পেয়েছি। হুম, এটা খুব একটা ভালো ভ্যারাইটি।
সব কি গ্রাফটিংয়ের গাছ?
হ্যাঁ, এগুলো সব গ্রাফটেডের। হুম, হ্যাঁ
জিএম টু আনার একটা দেখিয়ে দিই, স্টক খুব বেশি নেই, হয়তো দশ বারোটা মতন আছে।
হ্যাঁ, হুম, তো আবার ঢুকবে মানে দশ দিন মতন পরে।
কেউ যদি আচ্ছা, এখন জিএম টুর কী দাম রেখেছো?
এটার দাম রয়েছে সাড়ে চারশো টাকা।
মানে শেষ হয়ে গেলেই আবার পাবে তো সবাই?
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে। হুম, এটা হচ্ছে ফাইভ ফিঙ্গার যে আঞ্জিরটা।
আচ্ছা ঠিক আছে। যেটা মিশরীয়,
হ্যাঁ, মিশরীয় দুটো ভ্যারাইটি আছে, একটা আছে এমনি সিম্পলটা, আর এটা ফাইভ ফিঙ্গার, এটা গাছটা হয় মানে ড্রয়ার প্রজাতি, আর একটা যেটা আছে সেটা গাছটা লম্বা হয় বেশিরভাগ।
হুম হুম, কী দাম রেখেছো ওই যে মিশরীয় ডুমুর?
এর দাম রেখেছি একশো টাকা, আর ওটার দাম চল্লিশ টাকা।
এটা একশো, আর যেটা তিন তিন পাতা সেটা চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, লাইভ nursery আজকে একটা ছোট্ট আপডেট জামরুল নিয়ে দেখালাম, তার সাথে জিএম টু আনার। আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের একটা লাইক সত্যি আমার নতুন নতুন ভিডিও করার মনোবল আরও বাড়িয়ে দেয়। যাক, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত টাটা, বাই বাই।